ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার সবার পাশে মাঝে কামাহাটি পৌরসভার রথ মুখে আচমকাই বিজেপি রাজ্য নেতৃত্ব আইনজীবী কোস্তবাগির গাড়ির উপর দুজন বাইকে করে হেলমেট ছাড়া দুই ব্যক্তি আচমকাই তার গাড়ির উপরে আক্রমণ করে হাতে দাঁড়ালো অস্ত্র ছিল বলে অনুমান কোস্তবাগচি রথ রত্তলার মুখে ঘটনাটি ঘটে গাড়ির থেকে তার ড্রাইভার সঙ্গে সঙ্গে নেমে ধরার চেষ্টা করে কিন্তু বাইক দুটি পালিয়ে যায় বেলঘুরিয়া থানায় এক ঘন্টা ধরে অভিযোগ জানানোর জন্য থানায় গিয়ে ডায়েরি করার চেষ্টা করেন কিন্তু বেলঘুরিয়া থানার পক্ষ থেকে কোনো অভিযোগ নেওয়া হয়নি তার দাবি যতক্ষণ না পর্যন্ত অভিযোগ নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তিনি বেলঘুরিয়া থানায় অনর থাকবেন তিনি বিজেপি রাজ্য নেতৃত্ব বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারীকে জানানো হয়েছে বলে তিনি জানান তার অভিযোগ তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে সকালে টুইট করেছিলেন তারই পরিপ্রেক্ষিতে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তার উপরে আক্রমণ করেন এবং অভিযোগ তৃণমূল দুষ্কৃতি বাহিনী দিয়ে আক্রমণ করানো হয়েছে তার ওপর চব্বিশ ঘন্টা টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন ¡Gracias! Sí. বিষয়গুলো কাকতালীয় কি না জানি না আমি আজকেই সকালবেলা একটা টুইট করেছিলাম সেখানে স্পিকার অব দি লোকসভাকে টুইটে ট্যাগ করে লিখেছিলাম এই বিএসএফ সংক্রান্ত এই ধরনের মন্তব্য করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন লোককে সংসদ থেকে বহিষ্কার করা উচিত আমি আজকে বাড়ি ফিরছিলাম হঠাৎ একটা গাড়িতে একটা বিকট আওয়াজ হয় মানে আমার পরম ঈশ্বরের মানে পরম আশীর্বাদ আমার পরম সৌভাগ্য সেই সময় গাড়িগুলো ছেড়ে যায় সিগন্যালটা খুলে যায় আমার সিকিউরিটি ছিল গাড়িতেও চিৎকার করাতে দেখলাম দুটো ছেলে হেলমেট ছাড়া অবস্থায় হাতে ওয়েপেন ছিল নিয়ে কামারাটি মিউনিসিপ্যালিটির পাশ দিয়ে তারা একদম খুব উচ্চ স্পিডে তারা পালিয়ে গেলো দিকে আমি ডান দিকে ছিলাম একটা জোরে গাড়িতে প্রথমে একটা মারে আমরা অ্যালার্ট হয়ে যাওয়াতে আমার সিকিউরিটি চিৎকার করাতে গাড়িগুলো ছেড়ে দেয় তখন একদম ওই কামারাটি মিউনিসিপ্যালিটির বাঁ দিক দিয়ে রাস্তাটা দিয়ে সোজা একদম কামারাটির ভেতরে ঢুকে যায় আড়িয়া দিকে যে রাস্তাটা লাইক কেউ জাস্ট এই কাঁচে প্রথম মানে আঘাতটা সেইভাবে করতে পারেনি আমরা যেহেতু চিৎকার করাতে সঙ্গে সঙ্গে আমার সিকিউরিটি চেঞ্জ করাতে ও পালিয়ে যায় তখন জোরে চিৎকার করাতে আমি পেছনের সিটে ছিলাম হ্যাঁ জান এই জানলার দিকটা আমি জেনারেলি ড্রাইভ করি আজকেই ড্রাইভ করছিলাম না হয়তো তারা এই বিষয়গুলো ফলো করে বা সব কিছুই করে ওই ড্রাইভার সিটটাতেই তারা ওই জিনিসটা করে এবং আমি আজকে লাকিলে ড্রাইভ করছিলাম না এমনিতে আমি ড্রাইভ করি হেলমেট কেউ মাথায় হেলমেট ছিল আমি বলেছি সিসিটিভি ফুটেজ দেখলেই বেরিয়ে যাবে রত্তলার ওই মোডটাতে মাল্টিপল সিসিটিভি আছে সিসিটিভি দেখলেই বোঝা যাবে যে কারা ছিল কি ছিল কেন ছিল ওখানে দেখলেই বুঝতে পারবে দুর্ভাগ্যের বিষয় এটা কগনিজেবল অফেন্স প্রাণঘাতী হামলা এই ধরনের অভিযোগ নিয়ে আমি বেলঘুড়িয়া থানাতে এসেছি জাস্ট মিয়ারলি কমপ্লেনটাকে রিসিভ করে ছেড়ে দিয়েছে যেখানে এফআইআর আন্ডার দি ল ইট ইস ম্যান্ডেট এটা তারা এফআইআর করতে বাধ্য সমস্যা হচ্ছে আজকে পুলিশের এই অবস্থা আজকে বিএনএসএসের স্পেসিফিক প্রভিশন থাকা সত্ত্বেও এরা এখন এফআইআর করতে চায় না হয়তো এখানে শাসক দলের কোনো বিশেষ করে যেহেতু আমি এই প্যারাগ্রাফটা একটা লিখেছি যে যেহেতু আমি রাজ্য সরকারের একজন ক্রিটিক এবং রাজ্য সরকারের কাজের আমি ক্রিটিসিজম করি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের অন্যান্য নেতৃত্ব তাদের কার্যকলাপের আমি ক্রিটিসিজম করি তাই জন্য আমার মনে হয় এই ঘটনার পেছনে শাসক দলের জোপশেষে যাচ্ছে হয়তো এই একটা প্যারাগ্রাফই তাদের হয়তো বিড়ম্বনায় ফেলে দিয়েছে এফআইআর নিতে তাদের অসুবিধা হয়ে যাচ্ছে তা আমি বলেছি এফআইআর আমি রাজ্যের বিরোধী দলনে নেতার সাথে আমার কথা হয়েছে শুভেন্দু অধিকারী মহাশয় আমার ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সাথে কথা হয়েছে ওনাদের সবাইকে বিষয়টা জানিয়েছি এবং ওনারা আমাকে বলেছে যে এফআইআর নাম্বার না নিয়ে এখান থেকে যেন আমি না উঠি তাই বলেছি এফআইআর নাম্বার না নিয়ে আমি উঠবো না ওদেরকে এফআইআর যে আমি কমপ্লেন করেছি কমপ্লেন্টের ভিত্তিতে এফআইআর করতে হবে আমি এখনও বসে আছি বসে থাকছি যতক্ষণ না এফআইআর হবে আমি এখান থেকে উঠবো না হাতে ওদের বেপেন ছিল আমি তৎক্ষণাৎ তো এক্ষুনি দেখে বলতে পারবো না যে এক নালা না দু নালা না চার নালা বলতে পারবো না কিন্তু হাতে তো অবশ্যই একটা ছিল যেটা মারাতে গাড়িতে আওয়াজটা হয় হাতে করে মারলে যেরকম একটা মেটালিক অবজেক্ট দিয়ে মারলে তবেই তারা কট করে আওয়াজ হয় সেই জিনিসটাই তো হয়েছে আমার খুব স্বাভাবিক মতো আমি গাড়িতে আছি আমাকে ছাড়া তো অন্য কাউকে কিছু করবে না আর আমি আমার মানে সিকিউরিটি আছে তা সত্ত্বেও তারা এই সাহসটা দেখাচ্ছে রাজ্যের যে আইন শৃঙ্খলা কোন জায়গায় পৌঁছাচ্ছে এটা সবাই দেখুক জানুক বুঝো সব এই তো কদিন আগে দেখেছেন তো আপনার একজন ব্যবসায়ীর গাড়িতে গুলি চললো আবার এই রথ তলাম সে একই জিনিস আমার গাড়ির উপর আমলা হলো গোটা রাজ্যটা দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে আর মুশকিলটা হচ্ছে পুলিশ সব কিছু দেখেও সব কিছু যেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে এতক্ষণ হয়ে গেল আমি প্রায় এক ঘন্টার উপরে বসে আছি সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের আইডেন্টিফাই করা বা এই ধরনের কোনো প্রচেষ্টাই তাদের তরফ থেকে দেখা যাচ্ছে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার